ন্যায় যুদ্ধ উনিশশো একানব্বইয়ের মন্তাজুর রহমান আকবরের পরিচালনায়, কাহিনী নওশেদ মিরপুরি এবং সিনেমাটার সঙ্গীত শেখ সাদি খান, অ্যান্ড্রু কিশোর, রুনা লায়লা, এম এম খালেকের কণ্ঠে এবং সিনেমাটা ফাইটিং ডাইরেক্টর নওশেদ মিরপুরি। সিনেমাটার গীতিচারণায় মানে মন্তাজুর রহমান আকবর এবং এম আর আর খান। সিনেমাটা অভিনয় করেছে Ilias Kanchan, সুচিত্রা দোয়েল, রওশনা জামিল, আনোয়ার হোসেন, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান, আহমদ শরীফ, সুরুজ বাঙালি, বিলাক আনোয়ার ও রাজীব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। সিনেমাটায় S B cinema hall YouTube channel আছে, দেখে আসতে পারেন। আর সিনেমাটার গল্পটা হলো, দেখা যাচ্ছে যে ইলিয়াস কাঞ্চনের ঘুমিয়ে রয়েছে, ফোন করেছে বা চাইকে তোমার প্রথম দিন, তারপর খুব তাড়াহুড়া করিয়ে চলে গেল কাজের বয়সে। সেখন দোয়েলের সাথে দেখায়, তখন ওর সাথে দেখা হয়। পরের দিন আবার বাড়ি এসেছে, ওর মার সাথে কথা বল, মা একটু রেগে আছে। পরবর্তী দেখা গেল দোয়েলের সাথে এক জায়গায় দেখা হয়েছে, তো ওই একটা কি জিনিসপত্র কিন্তু পরবর্তী ও টাকা দিয়ে বলছে আপনার স্বামী টাকা দিয়ে, ওই লোকগুলো বলছে, পরবর্তী ওর টাকা দিয়ে রাগারাগি হইলো। পরের দিন ওর খা গোসল ফোসল করে খাবার খাবে, ওর মার বলছে যে মা এই কথাবার্তা বলছে, বলার পর দেখা যাচ্ছে লোক এসেছে, বলছে যে যে আমাদের বাড়ি তো আমি একাই বসে থাকি, তার লোকজন ভাড়া দিলাম, ওরা ওই পাশে থাকবে। তখন এসে দেখে যে ওই যে দোয়েল যার সাথে দুই তিন দিন দেখা, তারা চলে এসেছে। এবার ডা ও গোসলের নাম করে ওর মধ্যে চলে গেছে, গিয়ে ও দেখা যাচ্ছে যে দোয়েলও গোসল করতে চলে গেছে। এইভাবে ওদের এক একদিন মানে এভাবে হচ্ছে, ওদের দেখা যাচ্ছে ও একটু ব্যায়াম করছে, ও চলে গেছে। ওর মা একদিন গোসল করতে গেছে, ও গিয়ে হাসছে, ও মানে ও দেখেছে, এইটা দেখে আবার বাড়ি রাগারাগি হচ্ছে। তার পরবর্তী ওদের যে প্রেম, বিলাক আনোয়ার বলছে যে তোমরা দুইজন ভালোবাসা এইভাবে করছো কেন, তারপর ওর বাপ মেনে নিচ্ছে না। পরবর্তীতে দোয়েল বিষ খেয়েছে, বলছে আপনার যদি যদি আপনার মেয়ে মরে তা আপনার সাথে দেখে, মানে Ilias Kanchan বলছে। পরবর্তীতে দুজনার একটা প্রেম প্রেমের মাধ্যমে ওদের ওই মাধ্যমে বিয়ে হয়ে যায়। হয়ে যাওয়ার পরে বিয়ে দেয়, দেখবেন একটা গান হবে, তার পরবর্তীতে ওদের একটা ছেলে হবে। পরবর্তীতে দেখা যায় সে ক্যান্সারের জন্য বৈজ্ঞানিক, সে একটা পরীক্ষা নিরীক্ষার ক্যান্সার রোগের কিভাবে প্রতিরোধ হয় সেটাও দেখছে। দেখার পরে ও সেটা পাশ করে পরবর্তী রাজীবের সাথে দেখা, বলছে বন্ধু কেমন আছো, চলো এক জায়গায় বসি। তখন দেখা মিজু আহমেদ এটিএম শামসুজ্জামান বসে আছে, ওর খাওয়া দাওয়া করছে। করার পর বলছে যে তুই আমাদের সাথে কাজ কর, এভাবে দেড় টাকা দিচ্ছি। বলছে না, কখনো তোদের সাথে আমি থাকবো না, কাজকর্ম কর। ওর সাথে ওরম হইলে ওরাও রেগে আছে। ওরম Ilias Kanchan একটু রাগা রাগা ভাব বাড়ি আসলো, এসে বাড়ি ওই যে রেগে আছে, বাড়ি এসে একটু ছেলের সাথে রাগালো করে ঘুমিয়ে পড়লে। অনেক চিন্তা ভাবনা করে ঘরে এসে দোয়েলের সাথে মানে ও ছেলে মেয়ের সাথে ঘুমিয়েছে, তারপর ছেলেদের সাথে ভালো। পরবর্তী দেখা গেল ছেলের জন্মদিন, তাও আবার বলছে আমি তাড়াতাড়ি আসবো। পরবর্তী দেখা গেল এটিএম শামসুজ্জামান মিজু রাজীব এসে ওদের বাড়ি এসে অনেক কথাবার্তা বলার পরে ওদের বাড়ি সবাই মেরে ফেলে, আর ছেলেটা বেঁচে আছে। আর ওর বউটা দোয়েলকে ধরে নিয়ে গেছে। তারপর Ilias Kanchan গিয়েছে ওদের সাথে মারামারি করার পর ও ধরে রেখেছে, বলেছে তুই যদি ওই ওই জিনিসটা আমাদের না দিস তোদের তোর বউকে মেরে। পরবর্তী ও চুরি করে গিয়ে ক্যান্সারের ওইটা ধরে নিয়েছে, কিন্তু একটা একজনার ফেলে দিয়ে মেরে ফেলেছে দারোয়ানের, আর ও চলে এসেছে। এসে দেখা যাচ্ছে যে ওদের দিয়েছে, কিন্তু পরবর্তীতে আছে ওর আদালতে গিয়েছে, আদালতে গিয়ে ওর উপরে সাক্ষী হয়ে ও জেল দিয়েছে এবং দোয়েলকে ধরে রেখেছে। এবং ওর যে ছেলে ও বড় হয়ে গিয়েছে, ও একজন ব্যারিস্টার এবং ও একদম Ilias Kanchan মানে ডবল পার্টের তো Ilias Kanchan ও হয়ে দেখা যাচ্ছে যে Ilias Kanchan জেল থেকে ছাড়া পেয়েছে। তখন বিলাক আনোয়ার গিয়েছে, গিয়ে ওদের বাড়িতে কাজ করতো। পরবর্তী বিলাক ও বুড়ো ফুড়ো হয়ে গিয়েছে অনেকদিন থেকে জেল খেটে, তারপর বিলাক আনোয়ার ওদের বাসায় নিয়ে গিয়েছে। আর এই যে Ilias কাঞ্চনের ছেলেটা এ ব্যারিস্টার, তখন সুচিত্রা ওদের বাড়ি বাসায় গিয়েছে, গিয়ে বলছে আমার বাপ এই এইটা আমার আমার বাপ কিছু করেনি। Ilias Kanchan বলছে না করলে আপনার বাপ কীভাবে। অনেক কথা বলার পরে কেসটা হাতে নিলে, নেওয়ার পরে আনোয়ার হোসেনের কাছে গিয়ে আনোয়ার হোসেনের মেয়ে আবার সুচিত্রা, তারপর বাসায় গেল বা মানে জেলে গেল, গিয়ে বললে যে আমরা রাত্রেবেলা গিয়েছি, গিয়ে এই ওষুধটা দিয়েছি, তখন দেওয়ার পরে মারা মারা বা ওষুধ তখন আমাদের হচ্ছে, তখন ওর আদালতে নিয়েছে, তখন ও কথাবার্তা বলছে, বলছে ও কখনো খুন করে, অনেক কথা বলার পর ও এক বলছে আমি এই শিশিটা খাবো, দেখবো মরি কি বাঁচি। তার পরবর্তীতে দেখা গেল ওই ওষুধটা খালে বিষ মতন খেয়ে ওর সাজা মানে ও ছেড়ে দিলে, আরে হাসপাতালে গেল, পরবর্তীতে বেঁচে গেল Ilias Kanchan এবং ওদের দুইজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হইলো। হওয়ার পরে একদিন ইলিয়া সুচিত্রা ওদের বাসায় গিয়ে ওদের টাকা পয়সা দেবে, তোরা একটা চড় মারলে পরে আনোয়ার বলছে ও কখনো ওসব করবে না, ভালো ছিল লোক। তারপর ওর সাথে একটা দেখবেন সুচিত্রা ওদের বাড়ি চলে গেছে, সুরজ বাঙালি আছে, ওর ভাত ফাত খাতে দিয়েছে, পান ফান দিয়েছে। পরবর্তী দেখা গেল ওরা সুচিত্রা, তারপরে ওর মধ্যে একটা প্রেম হলো। এদিকে অনেক একটা গান আছে, গানটা হয়ে যাওয়ার পরে ওই একটা ছেলে সুচিত্রার মানে ওদের ধরাধরি করছিল, পরে Ilias Kanchan মেরেছে, মরে দেখা গেল ওই লোকটা হলো এটিএম এর শালা। তারপর ওদের সাথে একটা রাগারাগি হইলো, পরবর্তী এসে দেখে যে ওটা Ilias Kanchan, পুরোনো কথা মনে পড়ছে, আমি তো খুঁজছি আর তুই এখানে রয়েছিস, এইভাবে বলার পর হয়ে গেল। তারপরে আবার সুচিত্রার সাথে দেখবেন একটা গান আছে, গান হয়ে যাওয়ার পরে ওদের দুইজনার এদিকে একদিন গাড়িতে চলে যাচ্ছিল, মানে গান হয়ে যাওয়ার পর ভিলেনদের সাথে মারামারি হয়, তারপরে ও ওর রক্তাক্ত মানে ছুরি মারে, তারপর ও হাসপাতালে যায়, ও সুস্থ হয়ে যখন আসছিল বিলাক আনোয়ারের সাথে দেখা, পরবর্তীতে ও বাড়ি গেল, গিয়ে দেখে ও নাই, পরবর্তী দেখলো ওর বাপের বাড়ি, ওর বাড়ি রয়েছে, তখন বাপের সাথে কথাবার্তা বলে ও দেখা গেল ওদের সাথে দেখা হইলো, মানে এটিএম শামসুজ্জামানের কাছে Ilias Kanchan গেছে, ওই যে বাপের চরিত্র, গিয়ে দেখা গেল বাপ নাই, ওইটা হলো Ilias Kanchan, তার ছেলের চরিত্র ব্যারিস্টার, সে তখন ধরে জেলে দিয়েছে এবং সব কথা বলার পরে ওদের দুই ওকে জেলে দিয়েছে। এবং পরবর্তীতে দেখা গেল একটা ঝামেলার জন্য একটা ঝামেলার জন্য কার খুন করেছে, ওই আনোয়ার হোসেন মানে সুচিত্রার বাপ খুন হয়েছে, এই দোষটা চলে গেল এই Ilias কাঞ্চনের। তখন Ilias Kanchan ও ধরে নিয়ে গিয়েছে, পরবর্তীতে আদালত এখানে দেখা যাচ্ছে আহমদ শরীফের সাথে ওর বিটাবিটি হয়, মানে ও আহমদ শরীফও থাকে একজন, তার পরবর্তীতে এদের দুজনার এই যে যে ব্যারিস্টারের সামনে অনেক কথাবার্তা বলে তারপরে দেখা গেল যে অনেক কিছু করার পর ওই যে পুরনো কথা সব কথা বলার পরে ও ছাড়া পালে এবং ভিলেনদের সাথে মারামারি হলো, এবং মারামারি হয়ে ন্যায়ের একটা মিজু আহমেদ, রাজীব এবং এটিএম শামসুজ্জামানদের সাথে মারামারি করে একটা ন্যায়ের প্রতিরোধ হলো, পরবর্তীতে ওদেরকে ধরে দিলে, এভাবে সিনেমাটা গল্পটা শেষ হয়। তা ন্যায় যুদ্ধ Ilias কাঞ্চনের দুইটা পার্ট, কিভাবে প্রথম পার্টে দ্বিতীয় পার্টে তার ছেলে হলো, কিভাবে দোয়েলের সাথে প্রেম হলো, পরবর্তী সুচিত্রার প্রেম হলো, কিভাবে ব্যারিস্টার হয়ে ও আছে ন্যায়ের বিরুদ্ধে লড়াই করলো, কিভাবে Ilias Kanchan ওর বাপকে কিভাবে আসে দুই নম্বর করেছিল রাজীব, এই এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ, এইগুলো ধরে দিলে। তা গল্পটা অসাধারণ, মমতাজ রহমান আকবরের পরিচালনায় বনলতা চলচ্চিত্র পরিবেশনায় অসাধারণ একটা মুভি নওশাদ মীর মিরপুরীর কাহিনীতে। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে আমার এই কথাগুলো, তা বলবো সিনেমাটা দেখে আসতে পারেন এসবি সিনেমা হল ইউটিউব চ্যানেলে। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।